এটা কোনো গল্প নয়, এটা একটা উল্লেখযোগ্য অঙ্গনওয়াড়ি কর্মীদের আন্দোলন। কয়েক মাস আগের ঘটনা, অর্থাৎ ভোটের আগে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে আন্দোলনগুলি হয়েছিল তার মধ্যে দুর্ধর্ষ একটা আন্দোলন বিহার পাটনার আন্দোলন। তাদের মুখ্য দাবি ছিল অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের সরকারি মর্যাদা দিতে হবে, বেতনের শ্রীবৃদ্ধি ঘটাতে হবে। আন্দোলন হয়েছিল বিহারে। সেই আন্দোলন কি ভয়াবহ বিক্ষোভের রূপ নিয়েছিল তারই ঘটনা তুলে ধরছি। সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকা একসঙ্গে যোগদান করায় বিক্ষোভ ব্যাপকত্ব লাভ করেছিল। বিক্ষোভ ছত্রভঙ্গ করার জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জল কামানের ব্যবহার করা হয়েছিল। যেন কোনো অপ্রিয় ঘটনা না ঘটে সেই জন্যই প্রশাসনের পক্ষ থেকে অতিরিক্ত পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়েছিলেন। শেষ পর্যন্ত যারা নিজ কর্মস্থান পরিমার্জিত করার চেষ্টা করেছিল তাদের অনেকের পরিবারে দুঃখের ছায়া নেমে আসে। অধিকার আদায় করতে গিয়ে মুখের আহার হারাতে হয়েছিল বহু অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাদের। প্রায় আঠারো হাজার অঙ্গনওয়াড়ি কর্মীকে বরখাস্ত করা হয়েছিল। এই বিক্ষোভের কারণে পুলিশ বিক্ষোভকারীদের বিরুদ্ধে এফআইআর নথিভুক্ত করেছিলেন। অবশেষে সাত জানুয়ারি দু হাজার চব্বিশ তারিখে খবরের কাগজে মাননীয় মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের সুর নরম হয়, অঙ্গনওয়াড়ি কর্মীদের পুনর্বহাল করা হয়। তিনি আরও আশ্বাস দেন যথাসময়ে তাদের ভাতা বৃদ্ধি পেয়েছে ও পাবে। এই বিপুল সংখ্যক জমায়েত ঘটেছিল পাটনার আরজেডি অফিসের বাইরে। এই আন্দোলন হয়েছিল চাকরির ঝুঁকি নিয়ে, জীবনের ঝুঁকি নিয়ে। অঙ্গনওয়াড়ি কর্মীদের প্রতি দীর্ঘদিন ধরেই অবিচার করা হচ্ছে। যখন তাদের বারবার বিনীত আবেদন শুনেও মুখ ফিরিয়ে নেয় সরকার, তখন একমাত্র পথ আন্দোলন। সেই আন্দোলন অঙ্গনওয়াড়ি কর্মীদের অনুপ্রেরণা। সুর নরম হয়েছে সরকারের, চোখ মেলেছে তাদের প্রতি। আজ তাদের বেতন কিছু হলেও বাড়ছে।